আজকে আজকে সকালে একটা পোস্ট করেছিলাম যে যারা যারা মানে সার্ভিসে আছেন তারা প্রত্যেকে নিজের নিজের স্যালারি স্লিপটা জোগাড় করে রাখুন। এপ্রিল এবং মে মাসের স্যালারি স্লিপটা, অর্থাৎ যেটা পে স্লিপ বলে, সেই পে স্লিপটা জোগাড় করে রাখুন। কেন রাখুন সেই বৃত্তান্তে কিছু বলিনি এখনও পর্যন্ত। মানে পে স্লিপটা কেন রাখতে বলেছি সেটা তার কারণটা বলা হয়নি। তার কারণটা বলার জন্যই আমি এখন লাইভটা করছি। দেখুন, একটা জিনিস বুঝুন, আমরা যে আনটেন্টেড টিচার্স, অর্থাৎ আমরা যে প্রত্যেকে not specifically found to be tainted বা আনটেন্টেড, সেটার প্রমাণ কি আছে? সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, ভার্ডিক্ট দিয়েছে, যারা যারা not specifically found to be tainted তারা সার্ভিস কন্টিনিউশন করবে আনটিল ডিসেম্বর থার্টি ফার্স্ট। আর যারা যারা টেন্টেড ক্যান্ডিডেটস তাদেরকে টার্মিনেট করতে হবে এবং তারা ডিসেম্বর অবধি চাকরিটা করতে পারবেন না বা কন্টিনিউ করতে পারবেন না। এই সেই ভার্ডিক্ট অনুযায়ী যখন আমরা এসএসসি অভিযান করেছিলাম সেই সময় দেখুন প্রত্যেকটা ডিআই অফিসে লিস্ট গেছিল কারা কারা not specifically found to be tainted অথবা আনটেন্টেড, কারা যারা থার্টি ফার্স্ট ডিসেম্বর অবধি চাকরিটা কন্টিনিউ করবেন তার একটা লিস্ট কিন্তু গেছিল। সেই লিস্টের কোনো অফিসিয়াল কপি কিন্তু আমাদের কাছে নেই, আমাদের কাছে কিন্তু কোনো অফিসিয়াল লিস্ট নেই। সেটা স্কুল সার্ভিস কমিশনও দেয়নি, অর্থাৎ আনটেন্টেডদেরকে সার্টিফাই করে কোনো লিস্ট কিন্তু স্কুল সার্ভিস কমিশনও দেয়নি, গভর্নমেন্টের তরফ থেকে দেওয়া হয়নি, সেকেন্ডারি বোর্ডের তরফ থেকে দেওয়া হয়নি, বা ডিআই অফিস থেকেও আমরা কালেক্ট করতে পারিনি। তাহলে আমরা যে আনটেন্টেড তার প্রমাণ কি? আজকে হঠাৎ করে কেউ যদি বলে যে আপনি আনটেন্টেড তার প্রমাণটা কি, আমি কি প্রমাণ দেব? আমাদের কাছে একটা প্রমাণ আছে। প্রমাণটা কি? প্রমাণটা হচ্ছে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে যারা যারা আনটেন্টেড বা not specifically found to be tainted তারা ডিসেম্বরের থার্টি ফার্স্ট অব্দি চাকরিটা করবে। অর্থাৎ যারা আমরা এই মুহূর্তে স্কুলে যাচ্ছি এবং স্যালারি তুলছি এবং চাকরিটা কন্টিনিউ করছি থার্টি ফার্স্ট ডিসেম্বর অবধি, তারা প্রত্যেকেই কিন্তু আনটেন্টেড। এবং সেটা সরকার সার্টিফাই করে না দিলেও, স্কুল সার্ভিস কমিশন সার্টিফাই করে না দিলেও আপনি যে স্যালারিটা পাচ্ছেন এটাই তার প্রমাণ যে আপনি আনটেন্টেড। সেই কারণে আমি বলেছিলাম যে যারা যারা এখনও পর্যন্ত স্কুলে যাচ্ছেন তারা প্রত্যেকে, প্রত্যেকটা যোগ্য ক্যান্ডিডেট তারা তারা আপনাদের স্যালারি স্লিপটা বা পে স্লিপটা কিন্তু তুলে রাখুন, উইথড্র করে রাখুন, নিজের কালেকশানে রাখুন। এটা আপনারা ডিসেম্বর অবধি যতদিন পর্যন্ত স্যালারি পাবেন সেটা করবেন। এখন এই মুহূর্তে যতগুলো যতগুলো পে স্লিপ পাওয়া যাচ্ছে, অর্থাৎ এপ্রিলের পে স্লিপ আমরা পাবো, মে মাসের পে স্লিপ পাবো এবং জুন মাসের পে স্লিপটাও আমরা কয়েকদিন পরে পাবো। তাই এই পে স্লিপগুলো আমরা কালেক্ট করব প্রত্যেকে এবং নিজের কাছে রাখবো। তার কারণ এটাই একটা বড় প্রমাণ, একটা বড় প্রুফ হিসেবে কাজ করবে যে আমরা যারা এই মুহূর্তে পে স্লিপটা পাচ্ছি, আমরা যারা স্যালারিটা পাচ্ছি তারা আনটেন্টেড ক্যান্ডিডেটস। এটা একটা বড় প্রুফ আমাদের জন্য যে আমরা আনটেন্টেড ক্যান্ডিডেটস। কারণ ওইখানে আমার স্কুলের নাম, আমার নাম, পোর্টাল, আমার স্কুলের সমস্ত তথ্য, আমার তথ্য সব কিছুই কিন্তু পে স্লিপে থাকবে। সেক্ষেত্রে আমরা ওটা থেকেও কিন্তু একটা গ্রাউন্ড দাঁড় করানো করাতে পারি যে আমরা এরা যারা আছি তারা আনটেন্টেড, এবং ওটা কিন্তু একটা অফিসিয়াল পে স্লিপ, কিন্তু একটা অফিসিয়াল জায়গা, একটা অফিসিয়াল জায়গা থেকে বেরিয়ে আসছে, একটা পোর্টাল থেকে বেরিয়ে আসছে। তাই ওইটার একটা অফিসিয়াল গ্রাউন্ড আছে, একটা ভালো গ্রাউন্ড আছে এবং সেটা অফিসিয়াল, আনঅফিসিয়াল নাই। সেই জন্যই আমি আজকে সকালবেলা পোস্টটা করেছিলাম যে যারা যারা আছেন স্কুলে যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা চাকরি করছেন, তারা প্রত্যেকে নিজের পে স্লিপগুলো কালেক্ট করে রাখবেন, তুলে তুলে রাখবেন। এবং এরপরে যে কোনো একটা ডেট আমরা দেবো, সেটা সোমবার অবধি আমরা যেহেতু কনফার্মেশন কাজ কনফার্মেশনের কাগজগুলো জমা নিচ্ছি, তাই সোমবার অবধি করবো না, কিন্তু সোমবারের পরে যে কোনো একটা ডেট বা যে কোনো একটা সপ্তাহ আমরা চুজ করে নেবো, যে সপ্তাহটায় আমরা শুধুমাত্র এই ডকুমেন্টসগুলো কালেক্ট করবো। অর্থাৎ যারা যারা স্যালারি স্লিপটা উইথড্র করলেন বা পে স্লিপটা উইথড্র করলেন, তাদের সেই পে স্লিপ আপনারা অ্যাটেস্ট করে আমাদের কাছে জমা দেবেন এবং সেটা পরবর্তীকালে আমাদের লিগ্যাল পারপাসে লাগতে পারে, সেই হিসেবে আমরা সেটাকে কালেক্ট করে রাখবো এবং অবশ্যই সেটাকে কাজে লাগানোর চেষ্টা করব, যাতে এইটা রিভিউ পিটিশনের ক্ষেত্রে বা অন্য যে কোনো পিটিশনের ক্ষেত্রে পরবর্তীকালেও যদি লাগে, আমাদের এই পে স্লিপটা যেন আমাদের ক্ষেত্রে একটা বড় অস্ত্র হিসেবে ব্যবহার করা যায়, আমরা যেন করতে পারি, সেই দিকটা আপনার ভাবনা চিন্তা করছি। এবং <clears throat> আপনারা হয়তো বিষয়টা ভেবেছেন বা ভেবেছেন না, আমার জানা নেই, কিন্তু এইটা কিন্তু করতেই হবে। এবং এইটা মানে রিকোয়েস্ট নয়, এটা একদম অর্ডার হিসেবেই ধরতে পারেন, মানে আমাকে বড় দাদা হিসেবে যদি মনে করেন তাহলে এটা অর্ডার হিসেবেই ধরতে পারেন যে এই কাজটা ইমিডিয়েট বেসিসে আজকে সকালে বলার পর নিশ্চয়ই অনেকে অলরেডি কালেক্ট করে ফেলেছেন এবং যারা করেননি তারা অবশ্যই করবেন খুব তাড়াতাড়ি এবং ইমিডিয়েট বেসিসে এইগুলোর কিন্তু কালেকশন আপনাদের কাছে রাখুন, এটা রাখতেই হবে, এটা order, this is an order, এটা কোনো রিকোয়েস্ট নয়, এটা রাখতেই হবে। এবং এটা রেখে আমরা যখন বলবো যে ডেট দেবো, সেই ডেটে আপনারা আসবেন এবং আমাদেরকে ওগুলো জমা করবেন, আমরা সেগুলো কালেক্ট করব, ঠিক কনফার্মেশন যেভাবে কালেক্ট করছি সেভাবেই কালেক্ট করব এবং আমরা চেষ্টা করব সেটাকে কাজে লাগানোর। তাই এই ব্যাপারটাকে একদমই ক্যাজুয়ালি নেবেন না, প্রচণ্ড সিরিয়াসলি নিন। এবং প্রত্যেকে পনেরো হাজার ক্যান্ডিডেট, পনেরো হাজার সাড়ে পনেরো হাজার ক্যান্ডিডেট আমরা যারা আছি প্রত্যেকে যেন এই কাজটা করেন এবং প্রত্যেকে যেন নিজের পে স্লিপটা নিজের জিম্মায় রাখেন, কারণ বলা যায় না আজকে পে স্লিপ কালেকশন করতে গিয়েও হয়তো বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হতে পারে পরবর্তীকালে। তাই এখনই যেটা পাচ্ছেন, যদি এক মাসের হয় এক মাসের, যদি দু মাসের হয় দু মাসের, যেটা পাচ্ছেন অ্যাটলিস্ট আপনার একটা পে স্লিপ যেটা আপনার কাছে থাকে, এইটা অবশ্যই মাথায় রাখুন এবং এই কাজটা করুন ইমিডিয়েট বেসিসে এবং এইগুলো জমা করতে হবে, এটা মাথায় রেখে আপনার কাছে রাখুন। আমরা যে কোনো একটা ডেট, যে কোনো এক একটা সপ্তাহ আমরা বলে দেবো যে কবে ওটা জমা দিতে হবে, আপনারা সেদিন আসবেন এবং জমা করে দিয়ে যাবেন। আমার এইটুকুই বলার ছিল। আপনারা এইটাকে খুব সিরিয়াসলি নিন এবং বারবার বলছি, this is not a request, this is an order, এই কাজটা করতেই হবে এবং এটা আমাদের লিগালি পরবর্তীকালে প্রচণ্ড একটা দারুণ গ্রাউন্ড হতে পারে আমাদের ক্ষেত্রে। তাই এটা নিয়ে একদম হেলাফেলা করবেন না এবং এই কাজটা যেন অবশ্যই হয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সকলকে ধন্যবাদ আমাকে মন দিয়ে শোনার জন্য। Thank you.